রাজ্য সরকারের টোটো আইনের বিরুদ্ধে এবার আন্দোলনে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা পৌরসভার এলাকার টোটো চালকরা। রাজ্য সরকারের পরিবহন দপ্তরে টোটো আইনের বিরুদ্ধে সরব হয়ে ধর্মঘটের ডাক। ধর্মঘটের সমর্থনে এবং যাত্রী হয়রানি এড়াতে টোটো ধর্মঘটের জন্য চলছে মাইকিং, প্ল্যাকার্ড ছাপিয়ে প্রচার। মঙ্গলবার ও আগামী ২১ নভেম্বর শুক্রবার এই দুদিন চন্দ্রকোনা পুরো এলাকা জুড়ে টোটো ধর্মঘটে সামিল হবে টোটো চালকরা। তাদের দাবি, রাজ্য সরকারের পরিবহন দপ্তরের টোটো আইন অনুযায়ী তারা রেজিস্ট্রেশন করতে রাজি, তাতে আপত্তি নেই, কিন্তু বিনামূল্যে রেজিস্ট্রেশন, রাজ্য সড়কে টোটো চালকের অনুমতি নিতে হবে, এমনই দাবি নিয়ে ধর্মঘটের ডাক। চন্দ্রকোনা পুরো এলাকার গাছশীতলা মোড়, গোসাইবাজার, সেন্ট্রাল বাসস্ট্যান্ড, ঠাকুরবাড়ি বাজার, জয়ন্তীপুর সহ শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় ধর্মঘট নিয়ে মাইকিং প্রচার করা হয় আজ। চন্দ্রকোনা শহরের গাছশীতলা মোড়ে টোটো চলাচল করতে দেখে তাতে বাধা দেওয়া হয়, এমনকি যাত্রী নামিয়ে দেওয়া হয় টোটো থেকে। ক্ষীরপাই থেকে চন্দ্রকোনা শহর হয়ে গড়বেতায় যাত্রী ও মাল নিয়ে যাচ্ছিল একটি টোটো চালককে চন্দ্রকোনা শহরের সেন্ট্রাল বাসস্ট্যান্ডের রাস্তায় আটকে দেয় ধর্মঘটে সামিল টোটো চালকরা। চন্দ্রকোনা থেকে পুনরায় ক্ষীরপাই পাঠিয়ে দেওয়া হয় তাকে, এমনটাই জানান যাত্রীবাহী ও ওই টোটোর চালক। তবে টোটো চালকদের এই ধর্মঘটে সায় দিয়েছে বলেও জানিয়েছে তারা। চন্দ্রকোনা পৌরসভা সূত্রে খবর, পুরো এলাকার প্রায় ২২৫টির মতো টোটো চলে। পুরো এলাকা ছাড়াও আশেপাশের অঞ্চলের টোটোগুলো রয়েছে। এই টোটো ধর্মঘটের জেরে যাত্রীর হয়রানি বাড়বে বলেই আশঙ্কা। এ বিষয়ে চন্দ্রকোনা পৌরসভার চেয়ারম্যান প্রতিমা পাত্র অবশ্য জানিয়েছেন, যদি কারো কোনো অভিযোগ বা কিছু জানানোর থাকে তাদের লিখিত আকারে জানালে পরিবহন দপ্তরে পাঠিয়ে দেওয়া হবে।
আমাদের দাবি যে বিনা পয়সায় ফ্রিতে রেজিস্ট্রেশন করে দিতে হবে। আমরা বেকার মানুষ, করে কর্মে খাই, আমরা রেজিস্ট্রেশন করতে পয়সা এখন একদম জোগাড় করতে পারবো না। আর দ্বিতীয় কথা, আমাদের রাজ্য সড়কে গাড়ি চলতে দিতে হবে। আর 3 নম্বর, আমাদের শুধু প্যাসেঞ্জারের উপরে তো আমাদের ব্যবসা হয় না, এই গাড়ির মধ্যে যে মালপত্র থাকে সেই মালপত্র বইতে দিতে হবে। আর ওই 2 বছর বাদে গাড়ি বদলানো যে সরকারের সিদ্ধান্ত, ওইটি বাতিল করতে হবে।
আচ্ছা, মানে আপনারা কি এখনো রেজিস্ট্রেশনের নাম অন্তর্ভুক্ত করেননি?
না, কোনোদিন কোনো কিছু ব্যবস্থাই নেই। আমরা গাড়ি কিনেছি, চালাচ্ছি, এই ব্যাপার।
হ্যাঁ,
নিশ্চয়ই গাড়ি কেনার সময় তো ট্যাক্স একটা পাই গভর্নমেন্ট আমাদের, এটা এর থেকে।
আপনারা এখন তাহলে কি পদক্ষেপ নিচ্ছেন? আপনারা
আমাদের পদক্ষেপ বলতে আমরা যদি না হলে আমরা বন্ধ বন্ধ রাখবো, ধর্মঘট রাখবো, আমরা আন্দোলন করবো।
আজ থেকে কি টোটো বন্ধ?
আজকে অস্থায়ীভাবে বন্ধই আছে প্রায়। আর আগামী শুক্রবার 21/11/2025 তারিখে টোটাল বন্ধ থাকবে পুরা দিন।
মানে যে সকল দেখলাম যে অনেক টোটো প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছে, তাদেরকে কি নামিয়ে দেওয়া হচ্ছে?
হ্যাঁ, খুব কম ব্যতিক্রম, তাদেরকেও জানিয়ে দেওয়া হচ্ছে যাতে আবার এর মধ্যে একটা ব্যাপার আছে যে অনেকে জানে না, হয়তো প্যাসেঞ্জার নিয়ে আসছে মাঝ রাস্তায়, তো প্যাসেঞ্জারকে বিরক্তি করে কোনো কাজ হবে না বা ঠিক হবে না, সেজন্য তাদেরকে বুঝিয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আর দ্বিতীয়বার যেন না আনে বা আনছেও না।
আমি গড়বেতা যাচ্ছিল এই ক্ষীরপাই থেকে।
কোথা দিকে? আচ্ছা, তো ঘুরিয়ে দিল কেন?
হ্যাঁ, ধর্মঘট ডেকেছে।
টোটো ভাড়া মানে ওদিকে কি আর যেতে দিল রে? গড়বেতা যাচ্ছে, কি মাল আছে? এখন তাহলে কি করবে?
আমি
ক্ষীরপাই চলে যাবে। ওরা কি বলছে?
ওরা বলছে যে গা চলবে না।
আজ টোটো বন্ধ।
আপনি ক্ষীরপাই থেকে এসেছেন, তাই তো? কি নাম আপনার?
শান্তিনাথ দেওয়ান।
যে ওরা যে ধর্মঘটটা ডেকেছে, আপনিও তো টোটো চালাচ্ছেন, কি বলবেন?
সবাই যেটা করবে সেটা তো আমাকেও করতে হবে, নাকি? আমি তো আর এটা ইয়ে করতে পারবো না।
আমাদের রাজ্য সরকার পরিবহন দপ্তর থেকে আমাদের একটা নির্দেশিকা জারি করেছিল। আমরা সেই মতো আমরা প্রচার করেছিলাম। সমস্ত টোটো যারা আছে তাদের ইয়েতে বাজারে বা মার্কেটে, বাস স্ট্যান্ডে আমরা এটা প্রচার করেছিলাম বা ব্যানার ট্যানার দিয়েছিলাম। তো এটা শুধু আমাদের চন্দ্রকোনা নয়, এটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে এটা হয়েছে। আর এটা যদি তাদের কোনো অসুবিধা থেকে থাকে তাহলে আমাদেরকে লিখিত আকারে জানালে আমরা পরিবহন দপ্তরে জানিয়ে দেবো। এটা 225টা মতো হবে।
পৌরসভাতে আছে।
পৌরসভাতে আছে।
মানে যারা যে আন্দোলন করছে বা কি বার্তা দিবেন বা কি বলবেন?
আমি তাদেরকে বলবো যে তাদের যদি কোনো অভিযোগ থেকে থাকে তাহলে লিখিত আকারে আমাদেরকে জানাক, তাহলে আমরা এটা পরিবহন দপ্তর আমরা জানিয়ে দেবো।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।